হ্যালো, আমি Rashedul Islam, ফাউন্ডার এবং business consultant, skills rider dot com. Operational series, অর্থাৎ বিজনেসের অপারেশন আপনি কীভাবে শিখবেন সেই সিরিজের গুরুত্বপূর্ণ একটা ভিডিও। টপিক, সরাসরি টপিকে চলে যাচ্ছি। টপিকটা দেখেন এখানে রাসি ম্যাট্রিক্স। কি RACI? R A C I matrix, অর্থাৎ টিম ওয়ার্কের গতি তোলার সব থেকে সহজ টুল। আপনার টিম পুরোপুরি স্লো, আপনি মিটিং করছেন, এটা যাদের বিজনেসের টিম রয়েছে তাদের জন্য সব থেকে কাজ করবে। এবং যারা বিজনেস শিখতে চাচ্ছেন, বিজনেস নিয়ে ক্যারিয়ার তৈরি করতে চাচ্ছেন, বিজনেসের অপারেশনাল হেড লিডার, তাদের জন্য সুন্দর কাজ করবে রাসি ম্যাট্রিক্স। অর্থাৎ আপনার টিমের পাওয়ার তৈরি করবে, গতি তৈরি করবে, ফোকাস তৈরি করবে, পুরো ডাইনামিক হবে টিম এবং সুন্দরভাবে কাজ করে আউটপুট নিয়ে আসবে। আচ্ছা, রাসি ম্যাট্রিক্স কেন দরকার সেটা একটু সবার আগে বুঝে নেই। কেন দরকার? ভূমিকা পরিষ্কার করে, অর্থাৎ কে কোন রোলে আছে সেটা পুরোপুরি ফোকাস একদম ক্লিয়ার হবে। অর্থাৎ ডুপ্লিকেশন অর্থাৎ ফাঁক ফোকরের সুযোগ কম এখানে, গতি বাড়বে, দায়বদ্ধতা ক্লিয়ার হয়ে যাবে এবং ক্রস টিম অ্যালাইনমেন্ট হবে, কমিউনিকেশন ঝামেলা কম হবে। ক্রস টিম অ্যালাইনমেন্ট অর্থাৎ আমি বুঝাই দিচ্ছি, বুঝাই দিলে আপনি ক্লিয়ার হবেন এবং উদাহরণ দিব, ভিডিওটা পুরোপুরি দেখেন, উদাহরণ শেষে দেখলে পুরোপুরি আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এই ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট আপনাদের সামনে ঘোষণা করব, যেটা আপনার জন্য সব থেকে বেশি কাজের হবে। তো শুরু করে দিচ্ছি। টিম ওয়ার্কের গতি তোলার সব থেকে সেরা টুল রাসি ম্যাট্রিক্স। রাসি মানে কি? এই দেখেন, আরতে রেসপন্সিবল, অর্থাৎ কাজের রেসপন্সিবল কি, অর্থাৎ গলা ধরবো কার, যদি তুমি ভুল করো, এইটা ডিজাইনে যদি ভুল করো তোমার গলা ধরবো আমি, ঠিক আছে? এইটা হচ্ছে রেসপন্সিবল। অ্যাকাউন্টেবল, অর্থাৎ এই হচ্ছে অ্যাকাউন্টেবল। তিন নম্বর হচ্ছে কনসালটেন্ট, অর্থাৎ ডিজাইনে কোনো রকম কোনো কনফিউশন আসলে, ভুল আসলে তুমি কার সাথে পরামর্শ করবা, যে ইনি হচ্ছেন কনসালটেন্ট সেরা, ইনি ডিজাইনে মাস্টার পনেরো বছর ধরে, কোনো প্রকার ভুল আসলে সে তোমাকে কনসাল্ট করবে, ঠিক আছে? এই হচ্ছে কনসালটেন্ট। আর ইনফর্ম মানে হচ্ছে বস, অর্থাৎ যে হয়তোবা পুরো প্রজেক্টটার দায়িত্বে রয়েছে তাকে ইনফর্ম করতে হবে। যদি কোনো ভুল হয় সে ইনফর্ম থাকবে, তাকে জানায় রাখলাম যে এই এইভাবে হচ্ছে কার্যক্রম, ঠিক আছে? এইবার আসেন, আমরা মিটিং করি, কিন্তু এই রাসি ম্যাট্রিক্স যদি তৈরি করে কাজ করি, বিজনেসের যে কোনো অপারেশনাল কাজ খুব সহজ হয়ে যাবে। এটা সেলসে ব্যবহার করতে পারবেন, মার্কেটিংয়ে ব্যবহার করতে পারবেন, টেলিসেলসে ব্যবহার করতে পারবেন, ছোটো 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 অপারেশনাল ওয়ার্কে ব্যবহার করতে পারবেন। করেন, দেখবেন আপনার বিজনেসের প্রোডাক্টিভিটি কয়েক গুণ বাড়বে এবং টিম সুপার পাওয়ার হবে, ঠিক আছে? এবার আসেন, আগেই বারবার এখানে টাইটেল লিখে দিয়েছি, টিম ওয়ার্কের গতি তোলা সব থেকে সহজ টুল। এইবার আমরা একটা সিম্পল এক্সাম্পল দেখবো, এই এক্সাম্পলটা দিয়ে এই ভিডিওটা শেষ করব। এইখানে দেখেন, সিম্পল এক্সাম্পল হচ্ছে, আমি রাসি ম্যাট্রিক্সের উদাহরণ দিয়ে আপনাকে বুঝাই দিচ্ছি। দেখেন, প্রোডাক্ট ডিজাইন, ঠিক আছে? রেসপন্সকে ডিজাইনার টিম, অ্যাকাউন্টেবলকে হেড অফ ডিজাইন, ঠিক আছে? হেড অফ ডিজাইন অ্যাকাউন্টেবল। এটা দুই, এটা কিন্তু দুইজন ডিফারেন্ট ডিফারেন্ট মানুষ হইতে হবে, একই মানুষের কাছে যদি দুইটা দেন ঝামেলা আছে। আচ্ছা, এবার আসেন, কনসালটেন্ট হচ্ছে ব্র্যান্ড ম্যানেজার অথবা প্রোডাকশন টিম, ইনফর্ম হচ্ছে সেলস টিম এবং ফাইন্যান্স টিম বা সিইও, যে কেউ হতে পারে। এবার দেখেন প্রোডাকশন ফাইনাল করা, অর্থাৎ আপনি প্রোডাক্ট ডিজাইন করলেন, এবার প্রোডাকশন ফাইনাল করবেন কিভাবে?
প্রোডাকশন টিম থাকবে হচ্ছে রেসপন্সিবল। এরপর হচ্ছে অ্যাকাউন্টেবল কে থাকবে হচ্ছে প্রোডাকশন ম্যানেজার। এরপর দেখেন কনসালটেন্ট কি, ডিজাইন টিম অথবা কস্টিং টিম, আর ইনফর্ম হচ্ছে মার্কেটিং টিম। এরপরে দেখেন হচ্ছে আপনার মার্কেটিং ক্যাম্পেইন আপনি করবেন, এর জন্য রাসি ম্যাট্রিক্স কীভাবে করবেন। মার্কেটিং টিম থাকবে হচ্ছে রেসপন্সিবল, অর্থাৎ কোনো কিছু ভুল হলে আমি তোমার গলা কাটবো। এরপরে হচ্ছে মার্কেটিং হেড থাকবে হচ্ছে অ্যাকাউন্টেবল, যে দায়িত্বে থাকবে মানে চিফ অ্যাকাউন্ট মানে। এরপর হচ্ছে কনসালটেন্ট থাকবে হচ্ছে ব্র্যান্ড ম্যানেজার এবং সেলস টিম, আর ইনফর্ম থাকবে হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল এবং অপারেশন। আপনি এখানে সিইওকেও রাখতে পারেন। ওয়েবসাইটে আপডেট, এটা IT এবং ওয়েব টিম থাকবে যে হচ্ছে রেসপন্সিবল। ওয়েবসাইটে কোনো প্রকার গরমিল আসলে, কোনো প্রকার ইরোর, যেটা তোমার দায়িত্ব ছিল সেটা যদি তুমি গরমিল করো, ভাই আমি তোমাকে ধরবো। অ্যাকাউন্টেবলকে একে এ তো কাজ করবে, ধরবো এটাকে, এটাকেও ধরবো, এটাকেও ধরবো। এবং কনসালটেন্ট থাকবে হচ্ছে এইটা। এখন এইটা ধরাধরির বিষয় বাদ দেন, এইটা থাকলে কি হবে, যার কাজ সেই সুন্দরভাবে করবে, আপনি দিন শেষে রিপোর্ট পাবেন। মালিক আপনি দিন শেষে রিপোর্ট পেয়ে যাবেন, আপনার হাতে টেবিলে রিপোর্ট চলে আসবে, আপনি আরামে দেখতে পাচ্তেছেন সুন্দর করে আপনার ছকে কাজ চলতেছে, ঠিক আছে ভাই তুমি তোমার কাজ দেখো, তুমি তোমার কাজ করো, আমি রিপোর্ট পেয়ে যাচ্ছি, আমি কাজ পেয়ে যাচ্ছি। এইটা কি হয়, এইটা যদি করতে পারেন আপনার বিজনেসের প্রোডাক্টিভিটি অনেক বাড়বে। দেখেন অনেক মিটিং হয়, মিছিল হয়, এটা জাস্ট একটা ফ্রেমওয়ার্ক দিয়ে দিলাম। এইরকম আরও কয়েকশো ফ্রেমওয়ার্ক আছে, কোথায় আছে দেখাই দিচ্ছে, এই যে এখানে রয়েছে দেখেন ফ্রেমওয়ার্ক সম্পর্কে এবং টুলস। এই যে আপনাকে জানতে হবে বিজনেস কোচিং প্রোগ্রাম, এই হচ্ছে বিজনেস কোচিং প্রোগ্রাম, যেখানে আপনি টেন এক্স your sales করতে পারবেন, five X your business profit করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট মার্কেটিং আরওআই করতে পারবেন এবং হচ্ছে ten percent team productivity, ten দশ পার্সেন্ট টিম প্রোডাক্টিভিটি করতে পারবেন। এখন কথা হচ্ছে এটা শিখবেন কীভাবে, শেখার জন্য স্ক্রিনে আমি আপনার একটা নাম্বার দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি ভিডিওর মধ্যেও নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানেও যোগাযোগ করবেন। এটা হলো আমার স্বপ্নের প্রোগ্রাম, বিজনেস কোচিং প্রোগ্রাম। এই যে টপিকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক একটা করে কিন্তু এই কয়টা ভিডিও না, এগুলো এক একটা করে ফান্ডামেন্টাল পার্ট, যেগুলোতে ফর্মুলা দিয়ে ভর্তি। জাস্ট একবার কল করুন আমাদের নাম্বারে, আমাদের টিম আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। দেখেন বিজনেসের অপারেশন তো বুঝলেন, এরকম অপারেশনাল পুরোপুরি ফর্মুলা আরও বিস্তারিত রয়েছে, কয়েকশো ফর্মুলা আছে, কয়েকশো ডকুমেন্ট আছে। এগুলো যদি সব কিছু লাইফ টাইমের জন্য পেতে চান, বিসিপি আপনার জন্য বেস্ট অফ লাক। এই ভিডিওটা দেখবেন এবং টিম সহকারে বাস্তবায়ন করবেন। রাশি ম্যাট্রিক্স নিয়ে আরও অনেক কেচ্চা কাহিনী রয়েছে, সেগুলো শেয়ার করব। কমেন্ট করবেন, এগুলো নিয়ে মাস্টার ক্লাসও করবো যদি আপনারা কমেন্ট করেন, যদি আপনারা চান। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।